আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ফেমাস কটন শাড়ি, যা থাকবে খুবই স্টাইলিশ একটা শাড়ি, খুবই আনকমন একটা শাড়ি। ডিফারেন্ট টাইপের কিছু চাইলে অবশ্যই এই শাড়িটা কিনে ফেলুন। আমি বলবো এই শাড়িটাই আপনার জন্য সেরা হবে। তো এত সুন্দর একটা শাড়ি যেটা প্রাইস থাকবে একদম পানির মতো দামে, একদম রিজনেবল প্রাইসে। দামটা বলেই দিব, জাস্ট একটু সাথেই থাকুন এবং দেখতে থাকুন প্রত্যেকটা কালার। যে কালারটাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর ফেমাস কটন শাড়িগুলো। তো এইটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা, এটা থাকবে জমিনের ডিজাইনটা। দেখেন জমিনের কিন্তু অসাধারণ করে প্রিন্ট করা আছে, বক্স টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন, লতানো টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন এবং মাঝখানে কিন্তু আপনারা মিনাকারি কাজটাও পেয়ে যাচ্ছেন। এটা থাকবে পাড়ের ডিজাইনটা, পাড়ও কিন্তু জোস একটা লতানো ডিজাইন থাকবে, অসাধারণ। এবং এটা থাকবে আঁচলের ডিজাইনটা, যেটা কিনা একদম জমাট বাঁধা একটা কাজের ভিতর থাকবে, যেটা কিনা দেখার সাথে সাথে সকলেরই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা জমিনের ডিজাইন, সরি এটা আঁচলের ডিজাইন। মাশাআল্লাহ, ফুলফিল শাড়িটা এক কথায় অসাধারণ, বেস্ট একটা শাড়ি। আর এটা থাকবে পেস্ট কালারের এনাদার একটা কালার। দেখেন এখানে কিন্তু বল টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন, অসাধারণ কিন্তু সম্পূর্ণ জমিনে বল ডিজাইন এবং পাড়ে থাকছে পিরামিড টাইপের একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। দেন কিন্তু কলকা টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন আঁচলে, বড় বড় টাইপের কিন্তু কলকা ডিজাইনটা থাকছে, অসাধারণ কিন্তু। এই শাড়িটাও পারফেক্ট একটা শাড়ি। মিষ্টি কালারটাও কিন্তু পারফেক্ট একটা কালার কম্বিনেশন। দেখেন অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন এই শাড়িটাও। তো যদি গরমের ভিতর একটু কমফোর্টেবল কিছু পরতে যান তাহলে আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেন, এই শাড়িগুলো হবে আপনার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। কুসুম কালারের ভিতর এই শাড়িটাও পারফেক্ট, মাত্র যে কালারটা দেখলেন সেটারই এনাদের একটা কালার কুসুম কালার, অসাধারণ কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন এই শাড়িটাও। এবং এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে শাড়িগুলো বাইরে ষোলোশো টাকা সতেরোশো টাকা সেল করতেছে সেগুলাই পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। থাকবে পার্পল কালার, জোস একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ সকলের ফেভারিট কালারের ভিতর কিন্তু পার্পল কালারটা রয়েছে। এটা থাকবে পাড়ের ডিজাইনটা, দেখেন চোখে লাগার মতো কিন্তু একটা পাড়ের ডিজাইন। এবং এই শাড়িগুলো যদি আপনি পরে কোনো পার্টি ফাংশন বা বিয়ের অনুষ্ঠানে যান তাহলে কিন্তু আপনিই হবেন সবার সেরা, আপনার দিকে সকলে তাকিয়ে থাকতে বাধ্য থাকবে। এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার, মাশাআল্লাহ এটারও জমিন জুড়ে থাকবে বিভিন্ন টাইপের ডিজাইন। পাড়ের ডিজাইনটা অস্থির একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা শাড়ি। এই শাড়িগুলা কিন্তু নিবেন মানে ইনশাল্লাহ জিতবেন। ফ্যাব্রিক কোয়ালিটি এত সুন্দর, হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু প্রেমে পড়ে যাবেন, টাকা পয়সা উসুল, এত সুন্দর একটা শাড়ি। এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তবে চার্জটা শুধুমাত্র তিন পিসের ক্ষেত্রে থাকবে। তো যারা বেশি নেবেন আমি বলবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও পারফেক্ট একটা কালার কন্ট্রাস্টের সাথে, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। সম্পূর্ণ লিমিটেড এডিশনের শাড়ি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আজকের মতো আল্লাহ হাফেজ।